আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আরেকটা গাড়ি দেখাবো আমি, সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার, 20 হর্সের, সরি 20 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, 24 নাঙ্গলের পাওয়ার টিলার ভিউয়ার্স। তো এটা বিক্রি করবেন কয় টাকা ভাই?
1,30,000।
1,30,000 টাকা। ও আচ্ছা, একদম নাকি কিছুটা ডিসকাউন্ট আছে?
আপনার ভিডিও দেখে
সিডার সহ নাকি শুধু গাড়ি?
সিডার সহ all in all set.
Cedar সহ চাকা 6টা সহ মোট দাম আসবে কত?
1,30,000।
1,30,000। গাড়ি কত সালের?
2020 সালের 21-এ বেরোইছে।
2020-21 সালের গাড়ি। আচ্ছা, 2020-21 সালের গাড়ি। তো ভিউয়ার্স, চাকার কন্ডিশনটা দেখেন, চাকাটা দেখাবো, চাকাটা ফ্রেশ আছে। তারপরে ইঞ্জিনের যে বডিটা আছে এটা ফ্রেশ আছে। তারপরে হচ্ছে এইখানে ভিউয়ার্স, এইখানে যে এক্সট্রা একটা পাতি লাগাই দিয়েছে, এই জন্য হচ্ছে আপনার এখানে চ্যাসিসটা কখনো ফাটবে না।
একটা নাট খোলা পড়েনি।
আর ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, খুব ভালো ইঞ্জিন। এই যে ইঞ্জিন, এই ইঞ্জিনগুলো নতুন মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস 65।
65,000 টাকা মার্কেট প্রাইস। এই ইঞ্জিনের বয়স কত?
ইঞ্জিনের বয়সও একই, ইঞ্জিনের এখনো কোনো নাট খোলা পড়েনি।
ও আচ্ছা, ইঞ্জিনের এখনও কোনো নাট খোলা পড়ে না, ইঞ্জিনটা খোলা পড়ে নাই ভিউয়ার্স। ইঞ্জিনটা হচ্ছে 2021 সালের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ওই দেখেন এর কোড নাম্বার হচ্ছে ভিউয়ার্স 1110, অর্থাৎ এটা হচ্ছে 20 হর্সের 1110, অর্থাৎ এটা ভিউয়ার্স 20 হর্সের ইঞ্জিন, জেডি ইঞ্জিন। জেডি ইঞ্জিন তো ভিউয়ার্স জানেনই সবসময় বিখ্যাত। তো পরিপূর্ণ প্যাকেজ সহ সিডার সহ এই গাড়িটা হচ্ছে ভিউয়ার্স, এখানে শো লাগানো হবে। গাড়িটা হচ্ছে আপনার ধোয়া মোছা হয়েছে, শো লাগাই দিবে। পরিপূর্ণ প্যাকেজ সহ ফাল 2 সেট, চাকা 6টা, সিডার আছে সাথে, সিডারটাও আমি দেখাবো। মোট হচ্ছে দাম হচ্ছে 1,30,000 টাকা। ভাই যদি আমার চ্যানেল থেকে কাস্টমার আসে কিছুটা ডিসকাউন্ট হবে?
অবশ্যই ডিসকাউন্ট হবে 5,000 টাকা।
কত? 5,000 টাকা ডিসকাউন্ট। যদি আমি ইঞ্জিন আর গিয়ার বক্সটা নেই, শুধু ইঞ্জিন আর হচ্ছে গিয়ার বক্স আর দুইটা হাতা, তাহলে দাম পড়বে কত?
শুধু গাড়ি নিলে সিডার বাদ দিলে আপনার গাড়ি পড়বে হচ্ছে হলো 1 লাখ টাকা।
1 লাখ টাকা। যদি আপনার ওই পিছনের ডোল রেখে দিয়ে, শুধু ইঞ্জিন, এই চাকা দুইটা, গিয়ার বক্স আর ওই আতা,
আসলে ওইভাবে তো বিক্রি করবে
মেজারমেন্ট কত আসবে? কত? 90,000।
ওরকম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিউয়ার্স যারা এই যে টলির জন্য ব্যবহার করতে চান, টলি সিস্টেম আর কি, তাহলে হচ্ছে আপনার 90,000 টাকা আসবে না? 90,000 টাকায় দিয়ে দেওয়া হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর ইঞ্জিনের হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, দেখেন তেলের ট্যাঙ্কিটাও যথেষ্ট ফ্রেশ আছে। আর আপনাদের আমি এখন সিডারটা দেখাইতে যাব। তো ভিউয়ার্স এই দেখেন, এই সিডারটা একদম নতুন, সিডারটা একদম নতুন। এই গাড়ির সঙ্গে হচ্ছে এই সিডার আছে ভিউয়ার্স। মোট দাম পড়বে হচ্ছে 1,30,000 টাকা। আর ফালগুলো দেখেন, কাদার ফালের মতো একদম বড় ফাল,
প্রিমিয়ামের কালার টালার এখনো কিছুই হয়নি।
দেখাচ্ছি সবই। দেখেন যে কাদার ফালগুলো একদম বড়, অনেক বড় ভিউয়ার্স, অনেক বড় আছে।
এগুলো ভালো
আর ফালগুলো দেখেন ভিউয়ার্স কি হ্যাভি, খুবই ভালো। আর এই দেখেন এই যে ভিতরে প্রিমিয়ামের কালারটা এখন ওঠে নাই, সিডারটা একদম ফ্রেশ। সম্ভবত এটা এক সিজন ব্যবহার করা হয়েছে, এক সিজনের সিডার। টিলার সহ দাম পড়বে 1,30,000 টাকা। আর টিলার এইটার দাম পড়বে কত?
এই গাড়িটা পড়বে হচ্ছে হলো 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। তো ভিউয়ার্স এই যে টিলারটা দেখতে পাচ্ছেন, এই টিলারটার দাম পড়বে মাত্র 75,000 টাকা। 20 হর্সের চানচাই সিসি চানচা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, সিসি চানচা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। দেখেন এই যে ডোল আছে, ডোল চাকা সহ,
6টা চাকা,
চাকা 6টা, ফাল আছে কয়টা?
2 সেট।
2 সেট ফাল। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তো আপনাদের আমি দেখালাম ভিডিওটা, ভিডিওতে আমি সব দেখালাম।
এই ইঞ্জিনটা ক্রাঙ্ক খোলা পড়ে না,
ইঞ্জিন কি কাজ করানো আছে? লাইনার পিস্টন,
লাইনার পিস্টন কোনো কাজ নাই, শুধু নিয়ে আর চালাবে।
ও মানে কাজ করা আছে, সে শুধু নিয়েই হচ্ছে তেল ঢুকাই চালাইতে পারবে।
হ্যাঁ, এখন পর্যন্ত এই বড় চাকার সাইড খোলা হয়নি।
তো ও আচ্ছা, এখনও বড় চাকার কিরাঙ্ক স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড খোলাই হয়নি এখন।
আচ্ছা, তো কিরাঙ্ক এ পর্যন্ত খোলা পড়ে না, স্ট্যান্ডার্ড কিরাঙ্ক ভিউয়ার্স। তো পেয়ে যাচ্ছেন মাত্র কত?
75,000 টাকা।
মাত্র 75,000 টাকা ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।